দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি ভালো লাগে ক্লাসটি অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন এইভাবে কি আমি ক্লাস তৈরি করব কিনা। এইভাবে বলতে কোনভাবে, এমন এমন কিছু শব্দ আছে, বাক্য আছে যেগুলো প্রতিদিন আপনার আরবিতে কথা বলতে প্রয়োজন হয়, অথবা যেগুলো শব্দ বাক্য এমন এমন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার হয়ে থাকে। তো এরকম একটি বাক্য দিয়ে আমি কি আপনাদের জন্য দুই মিনিট তিন মিনিটের ক্লাস তৈরি করব কিনা চিন্তা ভাবনা করে, প্লাস ওই বাক্যতে যে শব্দগুলো আছে শব্দগুলো আলাদা করে দিব। আসুন আমি ক্লাস ক্লাসটা শুরু করি। ভালো লাগলে অবশ্যই কমেন্টস এবং হচ্ছে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে প্রথম যেটা লিখেছি, আমি আমার মতো চলতে চাই। দর্শক এরকমটা হয়ে থাকে হয় না, তাই না? আমি আমার মতো চলতে চাই, তুমি তোমার মতো যাও, ঠিক আছে? হ্যাঁ, ইনতা ক্যাফি, তোমার মতো, ইনতা ক্যাফি ইনতা রু। আচ্ছা, তো আমি আমার মতো চলতে চাই, এরকমটা কিন্তু আমরা বলে থাকি, তাই না? আমি আমার মতো করে চলতে চাই, আমাকে একটু মুক্তি করে দাও, ঠিক আছে? আনা আবগা ফাদি। আসলে ক্লাসের বাইরে যেতে হয়, হ্যাঁ, তো অনেক সময় বলি না, আমাকে আমার মতো চলতে দাও, আমাকে মুক্ত করে দাও। তো মুক্ত করে দাও এই বাক্যটি লিখি নাই। দেখেন আমি বলছি না এরকম কিছু কিছু বাক্য আছে, কমেন্টসকে কমেন্টসে জানাবেন এরকম তৈরি করবো কিনা প্রতিদিন একটি বাক্য দিয়ে ক্লাস। আচ্ছা, তো যেমন হচ্ছে আনা আবগা, আনা মানে কি আমি, আবগা মানে হচ্ছে, আমি একটু ক্লাসের বাইরে আগে আলোচনা করি। আনা মানে আমি, আবগা মানে চাই বা দরকার। সো আনা আবগা আমি চাই। এখন আনা আবগা ফুলুস, ফুলুস মানে টাকা, আমি টাকা চাই। আনা আবগা রু, আমি যেতে চাই। আনা আবগা ফাদি, আমি মুক্ত হতে চাই বা আমাকে মুক্ত করে দাও বা আমার মুক্ত হওয়ার দরকার। ফাদি মানে মুক্ত, ফাদি মানে ফ্রি, ফাদি মানে খালি, কোনো রুম খালি আছে সেই ক্ষেত্রে ফাদি কথাটি বলবেন। আমি এখানে যে বাক্যটি লিখেছি, আমি আমার মতো চলতে চাই, একটু বুঝবেন। চাই বা দরকার, একটু আগে কি বলেছি? আবগা, আবগা মানে চাই বা দরকার। তো আমি আমার মতো করে চলতে চাই, এখানে বাক্যটা কি লিখেছি আগে একটু বুঝেন। আবগা আমি চাই, আবগা এমসি, ঠিক আছে? আবগা এমসি আলা কাইফি। আবগা মানে হচ্ছে চাওয়া বা দরকার, এমসি মানে আমি চলতে চাই, এটা বোঝায়। এমসি মানে কি? চলা, এমসি মানে চলা, হাঁটা, এমসি এমসি, ঠিক আছে? আবগা এমসি আমি চলতে চাই, কাউকে বলতেছেন। আবগা ফুলুস আমি টাকা চাই। আবগা আকল, আকল মানে হচ্ছে খাবার, যেটাকে আমরা আক্কেল বলি, আমি খাবার চাই। তাহলে আবগা এমসি আমি চলতে চাই। আলা কাইফি, আলা মানে হচ্ছে কি অনুযায়ী, কাইফি মানে আমার ইচ্ছে মতো, আমার ইচ্ছে বুঝাতে কাইফি বুঝায়, আমার ইচ্ছা, অ্যাজ you wish তোমার ইচ্ছা, কাইফি ইনতা তোমার ইচ্ছা। আর শুধু কাইফি যদি বলেন আমার ইচ্ছা বুঝায়, ঠিক আছে? আমার ইচ্ছা। এখন আমি তোমাকে বলছি মনে করে এই কাজে যাবা না, আপনি বলছেন কাইফি আমার ইচ্ছা, আনারু বাদেন নুসা, নুস মানে কি অর্ধেক, সাহা মানে ঘন্টা, নুসা অর্ধেক ঘন্টা মানে আধা ঘন্টা পরে, নুস মানে আধা, নুসা আধা ঘন্টা পরে যাব। আশা করি বুঝতে পেরেছেন। সো আবগা মানে সাইবা দরকার, এমসি মানে চলা বা হাঁটা, আলা মানে অনুযায়ী, কাইফি মানে আমার ইচ্ছা। আবগা এমসি আলা কাইফি, আমি চলতে চাই, আলা অনুযায়ী কাইফি আমার ইচ্ছে অনুযায়ী চলতে চাই।